আগে পঁয়ত্রিশ বছরে যারা ছিল এগুলোর দিকে তাকান এগুলি সবসময় অসুস্থ থাকত তো অসুস্থ মানুষগুলো তার পরিচয় দিত কাজ করবেন মধ্যে আর ত্রিপুরা রাজ্য পঁয়ত্রিশ বছর শাসন করে বারোটা বাজিয়ে দিয়েছিল তার জন্য আমি তাদেরকে ইমার্জেন্সি পার্টি বলব তার জন্য হচ্ছে তার নামই নেই না আমি আজকাল এরা জন্য পারমানেন্ট ইমার্জেন্সি ছিল এদের মধ্যে না কালচার ছিল এটা এরা চাইছো যে ত্রিপুরার ছেলে মেয়েরা স্পোর্টসে এগিয়ে যাক যেটা রাজীব বাবু বলছিলেন দীপা কর্মকারের বিষয়ে দীপা কর্মকার তো আগেই ছিল তখন তো আমি বিজেপি প্রেসিডেন্ট ছিলাম তখন সত্তাতে তো ছিল কমিউনিস্ট পার্টি তখন তো আজকের দিনে কমিউনিস্ট সেক্রেটারি উনি তো একটা স্পোর্টসের যে এখানে কমিটি আছে চেয়ারম্যানও ছিল তো দীপা কর্মকার যাকে আমরা এখন সোনার মেয়ে বলে তিন তিনটি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে পদ্মশ্রী পেয়েছে পদ্মশ্রী পেয়েছে অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছে কেন তাকে আইন জীবন করতে পারেনি কেন তাকে পৌঁছতে পারেনি দীপা কর্মকারের রাজীব দা বলছিল দীপা কর্মকারের প্র্যাকটিসের ব্যবস্থা নয় ওই সময় দীপা কর্মকারকে সিলেকশন করার প্রসেসে পদ দিয়ে দিয়েছিল তৎকালীন এই রাজ্যের সরকারের চেয়ারম্যান যিনি এখন কংগ্রেস পার্টির এই রাজ্যের ইমারজেন্সি পার্টির সর্বসর্ব আছেন উনি চেয়ারম্যান ছিলেন ওনার যে বোর্ডে পাঠানোর জন্য আমরা তখন ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট ছিলাম আমরা সর্বনাথ সর্মালকে ধরে টাইমের বাইরে গিয়ে এক্সপেনশন করে দীপা কর্মকারকে এন্ট্রি করার পর সেই সোনার মেয়ে তৈরি হয়েছে কমিউনিস্টটা কোনদিনই মানুষের উন্নয়ন চায় না না দেশের উন্নয়ন চায় না দশের উন্নয়ন চায় না সমাজের উন্নয়ন বিপ্লব না কিন্তু এক শরীর চর্চা করি এক ঘন্টা নিজের জন্য দেই কারণ এই এক ঘন্টা যখন আমি নিজের জন্য দেই বাকি সময়গুলো দেশ এবং দশের জন্য জনতার জন্য সুস্থভাবে দিতে পারব আর যখন সুস্থ মন থাকবে তখন নরেন্দ্র মোদির মোদীর যে দিশা দশা সেগুলোতে কাজ করে ফির নয় ভারতবর্ষকে একটা নতুন জায়গা নিয়ে যেটা করা হবে চর্চা করলে কি হবে বিকেলে মাঠে ফুটবল না খেলে একটা পার্টির মিশ্র করে না ওই প্যারাসোপে এটাতে এক্সারসাইজ হয়ে যাবে দুই কিলোমিটার দূরে আসো জিন্দাবাদ মুর্দাবাদ করতে থাকো રાજકાર નહીં રાજંત્રિક્બે ભારતી દર્ સનાન કે ભારત રીતિ ન સ્વામી વિવેકાનંદ કે ફૂટબલ ખેલા મદને જવા ઉચિત কমিউনিস্ট পার্টির কেউ বলেনি ওরা তো বলে বন্ধুগঞ্জের মধ্যে সমস্ত সত্যি স্বামী বিবেকানন্দ বলে নজবান ছেলে মেয়েরা মাঠে যাবে খেলবে ফুটবল খেলবে তখন তার মধ্যে তাকত এবং তার মধ্যে এক সুন্দর বিবেক তৈরি হবে আর সুন্দর বিবেকেই সুন্দর ভবিষ্যৎ দিতে পারে যেমন নরেন্দ্র